তো hello guys, welcome to my new vlog. Guys আজকে স্টার্ট করছি এখন বিকালবেলায়। এই যে ড্রামটা রাখতে হবে জমিতে, মানে পটলের বা পটলের জমিতে, মানে পটলের লঙ্কাতে সব কিছুতে ওষুধ দিতে হবে। তো চলো দেখি ফার্স্টে ড্রামটা রেখে গেছে, মানে কালকে একটা জাতা মাতা কিছুতে দিতে হবে। আজকে তো সারাদিন মানে ঝাঁক বানাচ্ছিলাম, যতগুলো পাট ছিল সব গাঁথা হয়ে গেছে, মানে সাজানো হয়ে গেছে। তো ওটাকে কালকে ঢেকে ডুবাতে হবে। তো বিকালবেলা বাবা বলছিল কালকে ওষুধ দিতেই হবে, তো সেজন্য ড্রামটা লোড করে নিয়েছি। এই যে এখন লোড করলাম। তো চলো যে রেখে আসি জমিতে, পটলে বা লঙ্কার জমি যেখানে সেখানে রেখে চলে আসবো। কালকে কিসে ওষুধ দিব কি জানি জানিনি, মানে বাবা যেটাতে বলবে সেটাতে দিতে হবে। চলো এটা রেখে আসি এখন। গাইস এই যে ডাম থাকলো থাকলো এখানে রেখে দিয়েছি। আর আজকে গাইস পটল ভেঙেছিলাম জমিতে, আর একটাও নাই, এই যে সব মানে পুরো ভেঙেছিলাম আজকে। মানে পাকা হয়েছিল ষাট কিলো পাকা হয়েছিল, আর আজকে দাম ছিল তেতাল্লিশ টাকা, মানে অনেক দাম। কিছুদিন আগে যা দাম ছিল তার তুলনায় মানে ডবলেরও বেশি। আজকে ষাট কিলো লং মানে পটল ভেঙে টোটাল পঁচিশশো টাকা হয়েছিল, পঁচিশশো আশি মানে ছাব্বিশশো প্রায়। আজকে পুরো ভাঙা হয়েছে। তো কালকে আবার ওষুধ দিতে হবে, সার দিতে হবে। কিছুদিন আগে সার দিলাম সাতশো টাকার। তো কিছুদিন আগে বলতে এর আগে যেদিন দিলাম পটলের জমিতে সার, সেটা সাতশো টাকা ছিল টোটালে। গাইস রেখে দিয়েছি, এখন চলে যাবো বাড়িতে। মানে আগে যাবো লঙ্কার জমিটা ঘুরে আসবো। আর বাবা বলছিল যে কিছু লঙ্কা গাছের মানে যে খুঁজগুলো, মানে মরা গাছে যে খুঁজগুলো বাঁধা আছে, দুই তিনটে গাছ আছে, তো ওগুলো তুলি, মানে ভালো গাছে বাদ দে। তো চলো ওটা আগে বেঁধে আসি, মানে দু তিনটে মরা গাছ আছে, ওগুলো খুঁজগুলো তুলি ভালো গাছে বেঁধে দিয়ে চলে আসবো। তো চলো এটা পটলের জমিতে ড্রামটা রাখলাম। এখন পটলে কালকে ওষুধ দেবো না লঙ্কায় দেবো তাও জানিনি। কালকে আগে জাগটা ডুবাতে হবে, যেটা গাঁথা আছে ওটা ডুবিয়ে এসে তারপরে দেখা যাবে, মানে তারপরে কিসে দেবো বাবা যেটাতে বলবে। তারপরে কালকে বিকেলে, সকালে তো হবে না, মানে বিকেলবেলায়। পটলে পটলে দিলে তিন ডাম, মানে দু ডাম, আর যদি লঙ্কায় দিই তাহলে মেলা লাগবে, মানে প্রায় পাঁচ ছ ডাম লাগবে। গাইস জমিতে তো আসলাম, মানে মরা গাছের খুঁজগুলা তুলি গাছে বাঁধবো বলে, কিন্তু ছোটি আনেনি। এখন কী দিয়ে বাঁধবো? আর ওটা মানে খোলা যাবে না, এমন হয়ে গেছে, কাটতে হবে, কিছু করার না। আর ওই ছোট মানে কেটে আবার বাঁধা যাবে না। তো খালি খালি আসা হলো, জমি ঘোরা হবে, চলে যাওয়া হবে। তো হ্যাঁ মানে ডবল গিট পড়ে গেছে, মানে মরা গিট, শুধু আসা আসাই সার। এই যে এগুলো মরা গিট টাইপের পড়ে গেছে, এই যে খুলতে গেলে অসুবিধা হবে, খুলবে না, মানে কিভাবে গিট পড়ে গেছে। এখন দেখা যাক, কালকে আসবো, কালকে এসে মানে ছোট নিয়ে আসবো, নিয়ে এসে কালকে এসে বাঁধবো। এই যে এগুলো সব অনেকগুলো এগুলো বাঁধা হয়েছিলো, মানে বাঁধা হয়েছিলো বলতে ফার্স্টে এখানে ফেলেছিলাম, দিয়ে কটা বেঁধেছিলাম, তারপরে তো মানে এগুলো তো মরে গেছে। এখানে প্রায় কুড়িটার উপরে খুঁজ আছে। তো কালকে দেখা যাক হয় কি না। আজকে আজকে হবে না, এখন তো হবে না, মানে আপাতত দেখা যাক কালকে এসে বাঁধতে হবে। তো হ্যাঁ চলো, খোঁজ থাকে এগুলো, আরও খোঁজ করবে, তারপরে সব পুরো জমি বাঁধতে হবে। এদিকে পাটের কোলে এগুলো মানে প্রায় অনেক বড় হয়ে গেছে, বাঁধতে হবে তাড়াতাড়ি। মানে পাটের আলে বাবা বলছিল যে পাটের আলে যে জমিগুলো আছে, মানে যে গাছগুলো আছে ওগুলো আগে বাঁধতে হবে।
আর এই যে লঙ্কা জমির ভেতরে যে পাতাগুলো আছে এগুলো কাটতে হবে, কলার কেটে দিতে হবে, নাহলে মানে ই লঙ্কা গাছগুলো মানে বাড়বে না। এদিকের গাছগুলো মানে মরা মরা টাইপের হয়ে থাকবে, একটু মানে একদম কমজোর টাইপের। তো হ্যাঁ চলো গাইস, কালকে আসবো, এসে সব করবো, পাতাগুলো কাটবো, ওষুধ দেবো, খুচগুলো তুলে বাঁধা হয় নাকি দেখবো। চলো এখন বাড়ি। হেসু আনলে গোটা পাতা কেটে নিয়ে যাওয়া হতো ছাগলের জন্য, এখানে ভালো সুন্দর পাতা আছে, কিন্তু হেসু আনিনি, আমি শুধু ডামটাই রাখতে আসলাম। হ্যাঁ এই যে বেশ সুন্দর ছিল, হয়ে যেত, মানে যে কটা হয়তো খেতে পারতো। হ্যাঁ আমাদের কিছু করার নাই। আর আজকে পটল ভেঙেছি, সার দেওয়াও দরকার ছিল, দেখি কবে বলে বাবা দিতে। কালকে দিতে বলে কালকে দিতে হবে, কালকে তো হবে না, মানে এখন তো দুদিন হবে না, কারণ কালকে পরশু দিন দুদিন ওষুধ দিতে হবে পটলের জমিতে আর লঙ্কার জমিতে, দুটো জমিতে দিতে হবে। একদিনে যদি এত ড্রাম ওষুধ দেওয়া যায় ঘাড় ব্যথা হয়ে যাবে, মানে আনাই যাবে না। খালি ড্রাম নিয়ে হাঁটতে মানে অসুবিধা হয়, তারপর জল লোড নিয়ে এই যে বাঁশগুলো ড্যামাতে হয়, মানে ভিতর দিয়ে দিতে হয়, তো মানে এর ওপর দিয়ে ওপর দিয়ে হাঁটতে হয়, পুরো ওয়েট মানে কী বলবো অনেক কটা আছে এরকম ডাব, যার কারণে মানে ভীষণ অসুবিধা হয়। পটলের জমিতে মানে যদি ভিতরে ঢুকতে হয় ছবার, মানে এক দুই তিন চার পাঁচবার, পাঁচবার ভিতরে ঢুকতে হয়, পাঁচবারে ভীষণ অসুবিধা হয়। তো হ্যাঁ পাঁচবারে মানে টোটালে অনেক কটা ডাব আছে, আট সাত আটটার মতো ডাব আছে, সাত আটবার মানে ডাব পার করতে হয়, তো অসুবিধা হয়। পটলের জমিতে দিলে দেওয়া হয়, লঙ্কা জমিতে দিলে তার মানে লঙ্কা জমিতে অনেক দেওয়া যাবে, কিন্তু পটলের জমিতে দেওয়া যাবে না ভাই। তো হ্যাঁ চলো গাইস এখন থেকে বাড়ি যাই, আজকে আর কিছু করা যাবে না, বাড়ি যাই। তো গাইস বাড়িতে এসে মানে বসছিলাম আমি এতক্ষণ, আর বাবা বলছিল মানে ড্রামটা, এই ড্রামটা চার্জ দিতে কালকে, কারণ ওষুধ দিবে, তো চার্জে বসিয়ে দেবো, মানে যাওয়ার সময় আমি যখন এডিট কমপ্লিট হবে যাওয়ার সময় চার্জে বসিয়ে দেবো। আর গাইস মানে বাইরের আমার যে ফুল গাছটা ছোটো একটা, ওই ফুল গাছটা মানে আউড়ে গেছে, মা বলছিল মানে কিছুক্ষণ আগে কীভাবে, মানে মা বলছে যে সার বেশি পড়ে গেছে, যার কারণে পেয়ারা গাছ ফুল গাছ সব মানে মরে যাচ্ছে, কি জানি, মানে অল্প দিয়েছিলাম, মানে অত বেশিও দিইনি, তাও মানে বলছে অতিরিক্ত সার দেওয়ার কারণে মানে আউড়ে যাচ্ছে। তো চলো দেখাচ্ছি আমি মানে আমার ছোট ফুল গাছটার অবস্থা বাইরে যেটা ছিল। তো চলো ঘুরে আসি, এক মানে জল নিয়ে যাবো বালতিতে করে, এক বালতি ঢেলে দিয়ে চলে যাবো। তো হ্যাঁ দেখি তারপরে যদি বাঁচে, মানে গোড়াটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতে হবে। গোড়ায় তো মানে কিছুদিন আগে যখন বললাম গোড়ায় সার পড়েছে, তখন মানে পুরো সতেজ ছিল গাছ, মানে হঠাৎ করে মরে যাচ্ছে। পোকা টোকা হতে পারে, কড়া পোকা নিচে মানে শিকড় খায় যেটাতে, ওই পোকা হতে পারে, ওই পোকাতেও কাটতে পারে। এখন আমি তো জানি না, মানে মাটির নিচে খুঁড়লে বোঝা যাবে। আর বৃষ্টি পড়ছে প্রচণ্ড, না থাকার কিছু নাই, মানে কড়া পোকা বৃষ্টির কারণে মানে উঠে বেশি কাটে, আর যদি জল জমে যায় তাহলে মরে যায়, কিন্তু মানে গাছও মরে পোকাও মরে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে অবস্থা আমার মানে ওই গাছটার বাইরে যেটা আছে ছোটো ফুল গাছটা। হ্যাঁ ফার্স্টে এক বালতি জল লোড করে নিই, নিজেই ডিরেক্ট দিব একদম।
এই এই গাছটা মানে আউড়ে যাচ্ছে, এখন তো বোঝা যাচ্ছে না, দিনের বেলা হলে ভালো বোঝা যেত, এখন ফোকাসই নিতে চাইছে না। এই দেখো অনেক কটা পাতা মানে হলুদ হলুদ হয়ে গেছে, এই যে এগুলো। তাই মা বলছে মানে এটা মরে যাবে বলছে। তো দুটো গাছ আছে, দুটোর মধ্যে একটা আউড়ে গেছে, এই যে এই সাইড কাটটা, মানে এই যে দুটো গাছ এইটা আউড়ে গেছে, মানে এটা আউড়ে গেছে এক সাইডেরটা, আর এক সাইডেরটা এখনও ঠিক আছে। তো গোড়ায় জলটা ঢেলে দিয়ে আমি এতগুলো জল একটাতে ঢালবো, বাকি তো সব গাছে দিয়েছিলাম। এই গাছটা দিয়েছিলাম, এই গাছটাতে দিয়েছিলাম, এই যে তুলসী গাছ, এই তুলসী গাছটা দিয়েছিলাম, একটাও কিচ্ছু মরেনি। খালি এই ফুল গাছটার আমার পেয়ারা গাছটার অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো এই ফুল গাছটা ফার্স্টে জলটা ঢালি। আমাদের আছে মানে গোটা এভাবে জোরে জোরে ঢালতে হবে যাতে গোড়ার মানে এটা পরিষ্কার হয়, সারটা যেটা লেগে আছে। এখন কি হবে কে জানে। পাটকাঠি দিয়ে একটু মানে ই করতে হবে, হেঁটাতে হবে গোড়াটা। এটা অতিরিক্ত সার দেওয়ার কারণে হয়তো এরকম হয়েছে, কি জানি, মা তো তাই বললো, কিন্তু সার তো আমি কমই দিয়েছি, তাও এরকম কীভাবে হলো কি জানি। গোড়াটা এভাবে খুঁচি দিচ্ছি যাতে মানে যদি সার লেগে থাকে তাহলে ওটা মানে ছেড়ে যাবে। বাস এবারে বাকিটুকু ঢেলে দিই। মানে গোড়ায় যে যতগুলো সার ছিল সব ধুয়ে গেছে। এবার যে এবার দেখা যাক, মানে এটা তো এখনও মরেনি, এখনও মানে সময় আছে, যাতে বেঁচে যেতেও পারে, ঠিক নাই, আবার মরে যেতেও পারে। তো পেয়ারা গাছটা দেখাচ্ছি মানে কেমন হয়ে গেছে। চলো ওই সাইড ভেতর দিয়ে যাবো। আর গাইছে যে এটা তাই সেম, আমাদের এই ডাটা গাছটাও সেম, মানে ডাটা গাছ বলতে গেলে ডাল, এটা গাছ তো না ডাল। এই যে এই যে কোনো কানেকশন নেই মাটির সাথে, আবার ফুল হয়েছে। এগুলো মানে নষ্ট হয়ে গেছে, এই যে মানে পুরো এখানে থেকে থেকে নষ্ট হয়ে গেছে। কালারটা ই ছিল, কালারটা মানে হলুদ হলুদ ছিল, কারণ মানে কোনো রিসোর্স নাই, মানে মাটির সাথে কোনো কানেকশন নাই, যার কারণে মানে ভালো গ্রোথ হয়নি। এটা তো আবার ফুল হয়েছে, এটা আবার কে জানে কী হবে। এটা থেকে দেখা যাচ্ছে আবার ডাটা হচ্ছে, না হওয়ার কিছু নাই। মানে এরকমভাবে কীভাবে হয় কি জানি, মানে কোনো এনার্জি থাকে না মাটি থেকে। আমি জানি শেকড় থেকে মানে ফল ফুল হয়, কিন্তু এর শেকড়ের সাথে কোনো দরকারই নাই। ডালটা এখানে খাড়া করা আছে, এতে হয়ে যাচ্ছে, কি জানি কীভাবে হচ্ছে। এই গাছটাতেও দিয়েছিলাম, এই গাছটাতে ওই যে পাতাগুলো হলুদ হলুদ লাগছে, এই গাছটায় বাঁচবে নাকি তাও গ্যারান্টি নেই। এটা তো মনে হচ্ছে না মরবে বলি, কিন্তু অনেকগুলো পাতাগুলো এই যে এইভাবে মানে নষ্ট হয়ে যাচ্ছে। এখন কী হবে লাস্টে কে জানে। এই গোড়ার অবস্থা, গোড়া তো দূরে দিয়েছিলাম, তাও যদি সেম সেম একই হয়ে যায় তাহলে তো কিছু করার নাই। এই দেখো এখন তো ঠিকই আছে, সকালবেলায় ভালোভাবে দেখা যাবে, সকালবেলায় দেখাবো।
চলো এখন পেয়ারা গাছটার অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে গাইস, আরে মশা কত, মাথা খারাপ মশা, এতগুলো মশায় কামড়ালে ডেঙ্গু হয়ে যাবে গ্যারান্টি। এই দেখো গাইস, পেয়ারা গাছের এই পাতাগুলো মানে মরে গেছে অতিরিক্ত হয়তো এনার্জির কারণে। লিচু গাছ শেষ, লিচু গাছ মানে সব শেষ। তিনটে তো পাতা হয়েছিল এতদিনে, তিনটে পাতা মরে গেছে। এবার মানে কিভাবে খাবার বানাবে কে জানে। পেয়ারা গাছে তো দু একটা পাতা আছে, আবার বাড়ছে মনে হচ্ছে, মানে আবার তো মানে সোজা হয়ে দাঁড়াচ্ছে। আগে যে কী হবে কে জানে। যদি এটা বড় হয় মানে মনে হয় যে মানে খুব পাওয়ারফুল গাছ হবে, কারণ এত কিছুর পরে যদি বেঁচে যায় তাহলে জানতে হবে মানে অ্যাবনর্মাল, মানে কি বলবো, সত্যি সত্যি ইউনিক। এটা যদি মানে এত কিছুর পরেও বেঁচে যায়, তো হ্যাঁ বাঁচবে তো আশা লাগছে, মানে শক্ত হয়েছে আবার গাছটা। এখন কি হবে কে জানে, সে পরে দেখা যাবে। এখন তো থাকছে, যতদিন আছে দেখা যাবে আস্তে আস্তে। হ্যাঁ এখানে প্রচুর মশা গাছ, টেকা যাবে না। বাড়ি যেই দেখি আমি বসে বসে এডিট কমপ্লিট করি। সকালবেলায় আবার জাগ ডুবাতে যেতে হবে, তারপরে আবার মানে ওষুধ দিতে যেতে হতে পারে পটলে বা লঙ্কায় কিছু তো একটা। বাবা তো বলছিল আজকে আমাকে দিতে। তো হ্যাঁ, আর এই জামাটার অনেক দিন পুরনো, মানে আমি এটা পরিনি বললেই চলে। আজ পর্যন্ত কতদিন পরেছি, মানে দু একদিন হয়তো, তিন তিন চার দিন পরেছি হয়তো, মানে ভিডিও শুরু করার পরে। তো চলো দেখি গাইস, এবার দেখি ঘরের ভিতরে বসে এডিট কমপ্লিট করতে হবে আমাকে। আর এই ড্রামটাও চার্জে দিতে হবে, এটা গুছিয়ে রাখি। এটা এই জায়গায়, আরে বাবারে কি এটা, এটা সেরে নিয়ে এসছে আমাদের ড্রামটা, মানে এই যে এটা ভেঙে গেছিলো, এই যে এটা দিয়ে আবার এটা লাগিয়ে নিয়ে এসছে। এখন আমাদের ড্রামে হবে ওষুধ দেওয়া। এই যে এটা ভেঙে গেছিলো এখান থেকে, মানে কিভাবে ভেঙেছে এখানে থাকতে থাকতে, মানে একাই একাই না কিভাবে ছাগল টাগল হয়তো ভেঙেছে, যাই হোক হবে। তো হ্যাঁ এবার চার্জারটা এই যে এই যে গাইস, এটা এটা আমার চার্জার। তো হ্যাঁ এটা মানে ইউজ কম হয়েছে, যার কারণে এরকম নোংরা নোংরা লাগছে, তাও চার্জ চার্জ হবে, কোনো ব্যাপার না। যে বোর্ড আছে, বাটি বোর্ড ছোটো, সমস্যা হবে না। মানে এটা এখানে কাছে যে কোনো এক ধারে রেখে দেবো, এবার এই কোলে এই সাইডে বা ওই সাইডে বা এই সাইডে এখানে যে কোনো এক জায়গায় রাখবো, যে লাগাবো। এখান থেকে নিয়ে আসতে দেখাচ্ছি, মানে যে মানে দেখিয়ে দিচ্ছি কীভাবে। এই যে এটা বাটি বোর্ড তো আছে, আরামসে হয়ে যাবে। এটা এখানে লাগিয়ে দিই, এই যে এটা এখানে থেকে যাবে কোনায়। আর এটা এটাকে ড্রামটাকে চেয়ারের উপরে বসাবো এখানে, মানে আমি যেখানে আছি চেয়ারটাকে এই কোনায় রাখবো, এই কোনায় মানে ছাগল পৌঁছাতে পারবে না, এই কোনায় রেখে মানে চেয়ারটার উপরে রেখে এই যে এটা এই সকেটটাকে এটাকে এই যে ড্রামের পেছনে এটার ভিতরে এই যে এটা এই জায়গাটা লাগিয়ে দিতে হবে, বাস। ফুল মানে পুরো রাত চার্জ হবে। আমি যা যেতে যেতে প্রায় বারোটা পার হয়ে যাবে, বারোটা সাড়ে বারোটা এরকম হবে। দিয়ে সকালবেলা আবার উঠে আমি এসে আগে খুলে দেবো। তো চলো দেখি ফটাফট আমি এডিট কমপ্লিট করি। আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ পুরো হয়ে দেখার জন্য। টাটা।